আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা এবং কি মৎস্য ব্যবসায়ী আশা করি সকলে ভালো আছেন তা বরাবরের মতো আজকে আমি আপনাদের মধ্যে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম সেটি হলো দেশি ট্যাংরা মাছের পোনা এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই সকল প্রকার মাছের পোনাগুলোও সংগ্রহ করতে পারেন আমাদের যোগাযোগের ঠিকানা দলাত্রিশ মরমৃসিংহ এই সকল প্রকার মাছের পোনাগুলো আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ট্যাংরা মাছ চাষ করতে হলে প্রথমে আপনাদেরকে পুকুর পুস্তি করতে হবে পুকুর প্রস্তুতি কীভাবে করবেন পুকুরের সাইডে পাতাবোন বা আবর্জনা থাকলে ওইগুলো ভালো করে ছাঁটাই করে বা গাছের ডালপালা ওইগুলো ভালো করে ছাঁটাই করে তারপর আপনার এই মাছগুলো চাষ করতে পারেন আমাদের কাছ থেকে আপনারা দেশি ট্যাংরা মাছের পোনা দেশি মাগুর মাছের পোনা দেশি গুলশা মাছের পোনা দেশি শিং মাছের পোনা অরিজিনাল সিক্স তালাপি মাছের পোনা ভিয়েতনামী শোল মাছের পোনা আয়ের মাছের পোনা ইত্যাদি সকল প্রকার মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এই সকল প্রকার মাছের পোনাগুলো আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি এবং কি আপনারা সেটা আমাদের কাছ থেকে এই মাছগুলো এসে দেখে শুনে তারপরে আপনারা এই মাছগুলো সংগ্রহ করতে পারেন তো বর্তমানে কিছু বায়ু বায়ু বন্ধুরা রয়েছে কিছু মৎস্য ব্যবসায়ী রয়েছে যারা কিছু ভুল লোককে টাকা পাঠিয়ে দেয় তারপর তাদেরকে তার টাকা বা বায়না কিছুই দেওয়া হয় না মূলত সেই সব প্রতারকদের কাছ থেকে দূরে থাকবেন তো আজকে ভিডিওটি এই পর্যন্তই আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং কি আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য সকল ধন্যবাদ সকলে ভালো থাকবেন খোদা হাফেজ